যারা মাদ্রাসায় পড়বে তাদের দায়িত্ব কর্তব্য হলো, উদ্দেশ্য হলো তারা জাহান্নামমুখী মানুষকে ফিরায় কোথায় আনবে? জান্নাতমুখী করে দেবে। কি কন? মানুষ দুনিয়া জাহান্নামমুখী চলতেছে, জাহান্নাম কামাই করতেছে, এই জাহান্নামমুখী মানুষদেরকে কি করবে? জান্নাতের দিকে ঘুরায় দেবে। এইটা হলো মাদ্রাসার উদ্দেশ্য। আমি যেখানেই পড়ি, যে মাদ্রাসায় পড়ি, আমার উদ্দেশ্য তো ঠিক রাখতে হবে, কি কন? যাই হোক, মাদ্রাসা সম্পর্কে আমি বলবো না, বলবো হলো মা বোনদের সম্পর্কে। মাদ্রাসা কে করেছে বলতে পারেন? মাদ্রাসা কে করেছে? কি ব্যাপার, আপনারা ওয়াজ শোনেন না? মাদ্রাসা কে করেছে? আল্লাহ। যাই হোক, আগের মাদ্রাসা বাদ দিলাম। আল্লাহ রসুলের জামানায় যে মাদ্রাসা হলো, সর্বপ্রথম মাদ্রাসা কোনটা? আল্লাহ রসুলের জামানায় সর্বপ্রথম মাদ্রাসা কোনটা? হ্যাঁ, আরে মাদ্রাসা কোনটা? আমি তাই বলছি, মসজিদ বলবি, মাদ্রাসা কোনটা? হ্যাঁ, আরে দাও, মাদ্রাসা বলতেছি কোনটা? সর্বপ্রথম আল্লাহ রসুলের জামানায় মাদ্রাসা কোনটা এবং মাদ্রাসা কে করলো? হ্যাঁ, যাই হোক, সর্বপ্রথম যে মাদ্রাসা হয়, আল্লাহ রসুল কোথায় গেছিলেন? গারে হিরায় নাকি? গারে হিরায় সর্বপ্রথম মাদ্রাসা হয়। মাদ্রাসায় পড়ালো কিরা প্রথমে? জিব্রাইলে পড়াইছে কিরা? জিব্রাইল কারে পড়াইছে? হ্যাঁ, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারে পড়াইছে প্রথম? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে সর্বপ্রথম মাদ্রাসা আল্লাহ রসুলের বয়স 40 বছর নাকি? এই সময় গারে হিরার ভিতরে মাদ্রাসা করলো। কে করলো? আল্লাহ। এই জন্যই আল্লাহ কাকে পড়াইলেন? জিব্রাইলকে। জিব্রাইল কাকে পড়াইলেন? রসুলকে। রসুল কারে পড়াইলেন? দেখছেন মহিলা মাদ্রাসার সিস্টেম, পুরুষ মাদ্রাসা আর মহিলা মাদ্রাসা কোথার থেকে আসলো? এই জন্যই বলা হয়, আল্লাহর আরফে বলে, মুহাম্মদ হারগিজ না গুফতা, মুহাম্মদ হারগিজ না গুফতা, তা না গুফতা জিবরাইল, জিবরাইল হারগিজ না গুফতা, তা না গুফতা রব জলিল। আল্লাহ যতক্ষণ পর্যন্ত জিব্রাইলকে না বলে, জিব্রাইল আল্লাহ রসুলকে বলে।
তাহলে সর্বপ্রথম মাদ্রাসা কে করলো? আল্লাহ। যারা মাদ্রাসায় লেখাপড়া করে তারা কার মাদ্রাসায় পড়ে? যারা মাদ্রাসার সাথে দুশ্মনী রাখে তারা কিরা? হ্যাঁ, শয়তান না। যারা মাদ্রাসার সাথে দুশ্মনী রাখে তারা কারা? আবু জেহেল, উতবা, সাইবা। কথা বোঝেন নাই? যারা মাদ্রাসার সাথে দুশ্মনী রাখে তারা কারা? জান্নাতি না জাহান্নাম? আমরা যারা মাদ্রাসার সাথে দুশ্মনী রাখি তারা কারা? হ্যাঁ, দেখছেন মাদ্রাসা করলো কে? আল্লাহ। আল্লাহ রসুলকে পড়ালেন। আল্লাহ রসুল পুরুষ না মহিলা? পুরুষ মাদ্রাসা দেখলেন নাকি? আর মহিলা মাদ্রাসার দরকার আছে না? আল্লাহ রসুল সর্বপ্রথম কাকে পড়ালো? তাহলে মহিলা মাদ্রাসা হলো নাকি? হ্যাঁ, দেখছেন মহিলা মাদ্রাসা করতে গেল। এখন আল্লাহ রসুলের কাছে সর্বপ্রথম কোরআন যিনি পড়েছেন, মুসলমান যিনি হয়েছেন, সেটা কিরা? মহিলা না পুরুষ? মহিলা। তাহলে মহিলাদের অগ্রাধিকার না? এই জন্যই বলেন যে সর্বপ্রথম যিনি আল্লাহ রসুলের কাছে কোরআন পড়েছেন, মুসলমান হয়েছেন, সেটা কিনা? মহিলা। সর্বপ্রথম যিনি নিজের মাল দৌলত সব বিলীন করেছেন ইসলামের জন্য কিনা? মহিলা না পুরুষ? মহিলা। সর্বপ্রথম শহীদ যে হয়েছেন, রক্তপাত হয়েছে, আবু জেহেল সর্বপ্রথম যাকে মারেছে মুসলমান হিসেবে, সে কিনা? মহিলা না? হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা। এবং মহিলাদের ভিতরে বড় মুহাদ্দিস, বুঝছেন না, সাহাবা ইকরাম কোনো সমস্যায় পড়লে কার কাছে যাইতেন? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু, মানে এত বড় মুহাদ্দিস ছিল মহিলাদের ভিতরে। এরকম ভাবে দ্বীনের জন্যে বেশি কষ্ট করেছেন কে বলতে পারেন? হ্যাঁ, তাকে মুসলমান হওয়ার কারণে কষ্ট দিয়েছে হযরত আসিয়া, ফিরাউনের বিবি। দেখছেন? এই জন্যে মা বোনদের জান্নাতে যাওয়া সহজ, কঠিন। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম বলেন, মা বোনদের কাজ হলো চারটা। কয়টা কাজ? ও মা বোনেরা স্মরণ রাখেন, আপনাদের কাজ কয়টা? চারটা। চারটা কাজ। আর পুরুষদের কাজ কয়টা? দুইটা।
পুরুষদের কাজ দুইটা আর মহিলাদের কাজ কয়টা? চারটা। এখন কাজে যদি মহিলা পুরুষ সমান করেন, কি কন যে মহিলাদের আল্লাহ কাজ দিছে কয়টা? চারটা। পুরুষদের কাজ দিছে কয়টা? দুইটা। তাহলে কাজে সমান করলে মহিলাকে একটা নিতে হইতো না? হ্যাঁ, মহিলাকে একটা কাজ নিতে হইতো। তাহলে কাজে আমরা পুরুষ মহিলা সমান হয়ে গেলাম, কি কন? আচ্ছা, তাহলে মহিলাদের কাজ চারটার ভিতরে শোনেন কি কি কাজ। এক নম্বর মহিলাদের কাজ হলো মহিলাদের প্রতি মাসে কি হয়? মাসিক হয়। এক। দুই নম্বরের কাজ হলো তাদের গর্ভ ধারণ করতে হয়। কয়টা গেল? দুইটা। আর একটা কাজ হলো গর্ভ বাহির করতে হয়, তিনটা। আর একটা হলো যে বাহির করলো ছেলে হোক আর মেয়ে হোক তাদেরকে দুধ খাওয়াইতে হয়, কি কন? এই চার কাজ কাদের? মহিলাদের। আর পুরুষদের কাজ হলো কয়টা? দুইটা। একটা হলো তারা কর্তৃত্ব দিবে, বুঝছেন না? মহিলাদের উপর কর্তৃত্ব কাকে দিবে? পুরুষ, এক কাজ। দুই নম্বর কাজ হলো আয় রোজগার করবে। কি করবে? আয় রোজগার। কয়টা কাজ হলো? দুইটা। এখন মহিলাদের কাজ কয়টা? চারটা। এখন কাজে সমান করবেন, কি কন? মহিলা পুরুষ সমান অধিকার, তাহলে কাজে সমান করেন। এখন মহিলাদের কাজ কোনটা দিবেন? হ্যাঁ, কি কয় নিয়ন্ত্রিত? তাহলে কাজে সমান করলেন কিরাম? স্লোগান যে দিলেন মহিলা পুরুষ সমান করতে হইব, তাহলে কাজ সমান করেন। আপনাদের দেশে পুরুষদের দেশে দুইটা কাজ আর মহিলাদের কয়টা? চারটা। কোনটা নিবেন দেখেন, যেটা সহজ আছে। হ্যাঁ, ও মহিলাদের কাজ নিবেন না, সুবিধাবাদী। আপনি কইবেন যে ঠিক আছে ফোলাফাল তো তোমার পাঁচটা হয়েছে নাকি? এখন পাঁচটা ফোলাফাল হয়েছে, তুমি তো সারা বছর দুধ খাওয়া হয়েছে দুই বছর আড়াই বছর, এই বছর ফোলাফাল আমি দুধ খাওয়াই, কি কান পারবেন? আচ্ছা, যদি কন যে না ঠিক আছে গর্ভধারণ করেন, কি কন? ফোলাফাল তুমি চার দিয়ে আমি একটা দিই, পারতেন না তো তাদের কাজ একটাও নিতেন না। আপনার দেশে কাজ দুইটা, কি কন? যাই হোক, মহিলাদের কাজ আর পুরুষের কাজ বুঝলেন তো? কে দেশে কাজ? আল্লাহ। যদি আমরা না মানি তাহলে কার কথা মানলাম না? হ্যাঁ, আল্লাহর কথা না মানলে সে কই যাই বোঝা? আফসোস, এটাও বোঝে না। আল্লাহর কথা না মানলে জাহান্নাম, আর আল্লাহর কথা মানলে, আল্লাহর বাঘ যদি আমি না মানি তাহলে আমি মুসলমান থাকবো? হ্যাঁ, তা আল্লাহ বাক করে দিছে, মহিলারা যদি সমান অধিকার কয় হইব?
আফসোস, কই যাইবে? এই জন্যে কাজ যখন ভিন্ন তো অফিস ভিন্ন হইতো না। ডাক্তারখানায় কি ইঞ্জিনিয়ার বসে, ইঞ্জিনিয়ারের কাজে ডাক্তার বসে, অফিস ভিন্ন হয়ে যায়। কাজ যখন ভিন্ন তখন অফিসও ভিন্ন হয়ে যায়। এই জন্য আল্লাহ পাক পরওয়ারদিগার আলম মহিলাদের কাজ জটিল, এই কাজগুলো কোথায় করলে ভালো হবে, কোন অফিসে, গাড়িতে। এই জন্য আল্লাহ পাক বলেন মা বোনদেরকে বলেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, ও মহিলারা তোমাদের কাজ জটিল, এই কাজ সমাধানের জন্য তোমার আরামদায়ক জায়গা হলো তোমার ঘর, তোমরা কি করবা, ঘরে থাকো। দেখছেন এখন ঘরে যে থাইব বাইরে তো হইতো না, কি কর মহিলারা বাইরে যাইতে পারবো, তিন কারণে বাইরে যাইতে পারবো। কয় কারণ? এক নম্বর কারণ হলো শারীরিক অসুস্থতা, ডাক্তারের কাছে যাবে, কোনো ঝাই ঝামেলায় নিজের ব্যক্তিগত কাজে সে যাইতে পারবে। এক। দুই নম্বর কাজ হলো তার উপরে হজ ফরজ, আর হজ করতে গেলে বাইরে যেতে হইতো না। এই জন্যই দিন শরিয়ত আদায় করার জন্যে, হুকুম হাকাম আদায় করার জন্য সে কি বাইরে যেতে পারে। তিন নম্বর কারণ হলো তার উপরে এলমে দিন শিক্ষা করা, কোরআন হাদিস শিক্ষা করা কি ফরজে কি হয়? ফরজ আইন। আল্লাহ পাক কি বলেন? তালাবুল ইলমি ফরিজাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিম। কথা বুঝছেন না? এলমে দিন শিক্ষা করা যতটুকু তার প্রয়োজন দিন ইসলামের উপরে চলার জন্য, মুসলমানিত্ব বজায় রেখে চলার জন্য, সে কি এতটুকু তার শিখতে হবে। এই জন্য বাইরে যেতেই তো না, ঘরে বসে পারিব। এই তিন কারণে বাইরে যেতে হবে। হ্যাঁ, বাইরে যে যাইব, এই তিন কারণে যে বাইরে যাইব, কিরাম বাইরে যাইব? ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, যেরকম ইহুদি বেঈমানরা, বেঈমান মহিলারা যেভাবে যায় এইভাবে যাবা না। তোমার ব্যক্তিগত কাজে যাও আর শরীয়ত এর হুকুম আহকাম পালন করতে যাও, আর এরকম ইলমে দিন শিখতে যাও, জাহেলিয়াত মহিলাদের মতন বেঈমান মহিলার মতন যাবে না, খোলামেলা খবরদার। এই জন্য মা বোনদের দামি ফরজ কয়টা বলতে পারেন? আপনারা জানেন, বাড়িওয়ালা জানে, বাড়িওয়ালা জানে? হ্যাঁ, ও মা বোনেরা শুনে রাখেন, আপনাদের দায়মি ফরজ কয়টা? পাঁচটা।
এক নম্বর ইমানের সহিত থাকতে হবে। দুই নম্বর সমস্ত শরীর ঢেকে রাখতে হবে। তিন নম্বর পর্দায় থাকতে হবে। কয়টা গেল? ও মামুরেরা স্মরণ রাখেন, আপনাদের জন্য বলতেছি, আপনাদের দায়মি ফরজ পাঁচটা। এক নম্বর ইমানের সহিত থাকা, দুই নম্বর সমস্ত শরীর ঢেকে রাখা, তিন নম্বর পর্দায় থাকা, চার নম্বর ছোট আওয়াজে কথা বলা। কথা বোঝেন নাই? ছোট আওয়াজে কথা। পাঁচ নম্বর স্বামীর কথা মতন চলা। কার কথা মতন? এখন যাদের বিয়ে হয়েছে না তারা মনে হয় আমরা তো বেঁচে গেছি নাকি? হ্যাঁ না, আপনার বাপ থাকলে বাপের কথা মতন চলতে হবে, বাপ না থাকলে ভাই থাকলে ভাইয়ের কথা মতন চলতে হবে। কথা বোঝেন নাই? আর যাদের বিয়ে হয়েছে তারা কার কথা মতন চলবে? স্বামীর। স্বামী যদি আপনার বাপের বাড়িও যাইতে কার লাগবে? ইজাজত লাগবে স্বামীর। ওরকমভাবে আপনি যদি নফল রোজা রাখতে চান, নফল ইবাদত বন্দি করতে চান, তার কাছে অনুমতি লাগবে। কার কাছে লাগবে? স্বামীর কাছে। হ্যাঁ, ফরজের জন্য অনুমতির প্রয়োজন। কথা বুঝেছেন না? তাহলে পাঁচটার ভিতরে কয় নম্বর? পাঁচ নম্বরে স্বামীর খেদমত, স্বামীর কথা মতন চলতে হবে। এটা হলো কি মহিলাদের দায়েমি ফরজ। পাঁচটা গেল না? আচ্ছা, এরপরে আপনাদের দায়েমি সুন্নত কটা বলতে পারেন? দায়েমি সুন্নত কটা? হ্যাঁ, সাতটা। এখন আপনি জানলেই তো না, বাড়ি গেলে জানতে হইব। কার জানতে হইব? বাড়ি গেলে জানতে হইব। আপনাদের দায়েমি সুন্নত হলো সাতটা। এক নম্বর মাথার চুল, মাথার চুল কি করবে? মাথার চুল বড় রাখা। মাথার চুল কি লম্বা রাখা, এক। দুই নম্বর মাথার চুল সুন্দর করে রাখা। কথা বুঝছেন না? পায়ে পরিষ্কার সুন্দর করে রাখা, এটা দায়েমি সুন্নত। কেন বড় চুল থাকলে দুর্গন্ধ হয়। কথা বুঝছেন না? দুর্গন্ধ হলে আপনার স্বামী হয়তো আপনার প্রতি অসন্তুষ্ট হবে। কথা বুঝছেন না? আমাদের মহিলারা তো খুব সাজে ফুড়ে কই যায়? সাজে ফুড়ে কারে দেখায়? মানুষের দেখায় না। সাজে ফুড়ে কারে দেখাইবেন? স্বামী। যাই হোক, তাহলে কয়টা গেল? দুইটা। একটা হলো চুল লম্বা রাখা। যারা বক কাটিং করে রাখে তারা সুন্নতে মুআক্কাদার দায়েমি সুন্নতের খেলাফ করবে। দায়েমি সুন্নতের খেলাফ করলেন আল্লাহ রাসূল সুপারিশ করবে? হ্যাঁ, যাই হোক, তাহলে চুল লম্বা রাখবে এক, দুই নম্বর চুল সুন্দর রাখবে। কয়টা গেল? দুইটা। এরপর হাত পায়ের নখ সপ্তাহে 10 দিন, 20 দিন, 30 দিন, 40 দিনের ভিতরে ভিতরে কি হাত পায়ের নখ পরিষ্কার করবে। এটা কারা? পুরুষরাও। বহু মানুষ দেখা যায় লম্বা লম্বা নখ রাখে, এটা মনে হয় খুব গর্ব করে এবং ডিজিটাল মনে করে নাকি? এই ডিজিটাল তো কুত্তা বিড়াল আগের থেকেই শিখছে, কি কর? কুত্তা বিড়াল নখ কাটে না। দায়মি সুন্নত পুরুষ এবং মহিলার জন্যে হাত পায়ের নখ 40 দিনের ভিতরে ভিতরে কাটি ফেলবে। কয়টা গেল? হ্যাঁ, তিনটা। 4 নম্বর বগলের তলে এবং জিরে নাপ পরিষ্কার করবে। কয়দিনের ভিতর? 40 দিনের। মহিলা হোক পুরুষ হোক। কয়টা গেল? ডিলা ব্যবহার করবে। মা বোনেরা মাসিকের সময় পট্টি ব্যবহার করবে, কারণ পট্টি ব্যবহার করলে শরীরে অন্য জায়গায় এই ময়লা রক্ত লাগবে না। কয়টা গেল? 6টা। এখনই ভুলে গেলে পরে কি করিবেন? এরপরে 7 নম্বর মিসওয়াক করবে। পুরুষ মহিলা পাঁচ ওয়াক্ত নামাজে মিসওয়াক করবে। মিসওয়াকের বিভিন্ন ধরনের ফায়দা আছে, লাভ আছে। সবচেয়ে বড় ফায়দা হলো আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত মিসওয়াক করবে, বিরাস করা না, বিরাস তো দাঁত মুখ সাফার জন্য করবে, কিন্তু মিসওয়াক আলাদা গাছের লাগবে, মিসওয়াক করবে কথা সুন্নত আদায় করার জন্য। কথা বুঝছেন? এই মিসওয়াক করলে আল্লাহ রসুল বলেন এটাতে মুখ পরিষ্কার হয়, মুখের দুর্গন্ধ তো যাই, আর যারা মিসওয়াক করবে পাঁচ ওয়াক্ত নামাজের তাদের কলেমা নসিব হবে। কি নসিব হবে? মৃত্যুর সময় কলেমা নসিব। কথা বোঝেন নাই? চাই পুরুষ হোক মহিলা হোক। তাহলে আপনারা কয়টা পাইলেন? 7টা। আর গে ই কয়টা পাইলেন? ফরজ কয়টা পাইলেন? 7 5 কত? 12টা। আর মা বোনদের জন্যে আল্লাহ রসুল বলেন, 4টে গুণওয়ালা মহিলা যে দেশের হোক, শিক্ষিত হোক, মূর্খ হোক, গ্রামের হোক, টাউনের হোক, যে দেশেরই হোক না কেন, একজন ইমানদার মহিলা যদি 4টে গুণ থাকে, এই 4টে গুণ থাকলে বেহেশতে মৃত্যুর সাথে সাথে বেহেশতে যাওয়ার জন্য 8টা দরজাই খোলা থাকবে। কয়টা? 8টা। গুণ কয়টা? হ্যাঁ, চারটা। ওগুলো তো থাকবেই, আর এই গুণগুলো যদি থাকে তাহলে এই মহিলার জন্যই মৃত্যুবরণ করার সাথে সাথেই আটটা দরজা বেহেশতের খোলা থাকবে। আর আটটাতেই যাবে নাকি? একটাতে যাবে, সম্মানার্থে আটটা খোলা থাকবে। এখন এই গুণগুলো আমাদের মা বোনদের ভিতরে আছে কিনা দেখবেন, মরার আগে আগেই গুণগুলো উপার্জন করে যাইবেন। আপনি চাই শিক্ষিত হন, মূর্খ হন, গ্রামের হন, টাউনের হন, যে দেশের হন না কেন, এই গুণগুলো থাকলে বেহেশতের আটটা দরজাই আপনার আমার জন্যে খোলা থাকবে, মা বোনদের জন্য বিশেষ করে। এক নম্বরের গুণ, ও মা বোনেরা স্মরণ রেখেন, এক নম্বরের গুণ ইমান তো সকলেই কি কন, আল্লাহকে আল্লাহ রসুলকে আমরা সকলেই বিশ্বাস করি, কি কন? আল্লাহ রসুল বলেন মা বোনেরা চারটে গুণ। এক নম্বরের গুণ হল আল মারআতু ইযা সাল্লাতু খামসাহা, যে মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করবে। কি কন? পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায়। আর মা বোনরা নামাজ কই পড়বে? ঘরের কোনায়। কি কন? এই পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে যদি যে মা বোনের আদায় করবে, এক নম্বরের গুণ। আমাদের মা বোনেরা না, আমরা পুরুষরাই তো নামাজ পড়ি না, কি কন? তো আমি নামাজ পড়ি না, বউ নামাজ পড়িব? হয়তো বাপের বাড়ি নামাজ পড়িয়েছে, যখন বেনামাজি স্বামী পাইছে বড় নামাজও ছাড়িয়েছে, কি কন? যাই হোক, মহিলাদের এক নম্বরের গুণ আল্লাহ রসুল বলেন যে পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করে, এক নম্বরের গুণ। দুই নম্বরের গুণ ওসামাত শাহরাহা, 11 মাস পরে এক মাস রোজা রাখা। কয় মাস? 11 মাস পরে। নামাজের ব্যাপারে নামাজ যদি মাসিকের সময় নামাজ পড়বে না, পরেও পড়বে না, কি কন? আর রোজা যদি হয়, রোজার মাসে যদি মাসিক হয়, তাহলে যে রোজার মাসিক যেগুলো গেছে সেইগুলো বাদ দিবে, পরবর্তীতে কাজা রেখে দিবে। কিন্তু নামাজের ব্যাপারে কাজা করতে হবে না, যেগুলো চলে গেছে মাসিকের সময় সেগুলো বাদ। আর রোজা আল্লাহ রসুল বলেন 11 মাস পরে এক মাস রোজা রাখবে। গুণ কয়টা গেল? দুইটা। ও আহসানাত ফারজাহা, এবং নিজের লজ্জাস্থান হেফাজত করে। এখন পুরুষ হোক আর মহিলা হোক, লজ্জাস্থান হেফাজত করলে আল্লাহ পাক বলেন তোমার লজ্জাস্থান পুরুষ হও আর মহিলা হও, লজ্জাস্থান হেফাজত করলে আগে কি হেফাজত করতে হইব? হ্যাঁ, সো কিরা কইছে? আল্লাহ কইছে। কিরা কইছে? আল্লাহ পাক বলেন, আই নবী আপনি বলে দেন কুল্লিল মুমিনিন, সারা বিশ্বের ইমানদারদেরকে আপনি বলে দেন, তোমরা যদি তোমাদের লজ্জা স্থান হেফাজত করতে চাও, ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুম, আপনারা যে এফটিজিং হয়, বিদেশে গেলে এফটিজিং নাই, আমেরিকা, তারপরে অন্য বড় বড় দেশে, চীন, এখানে এফটিজিং নাই, কারণ ডাল ফিরি, কথা বলছেন না, ডাল ফিরি, কাজে তাদের দেশে কোনো এফটিজিং নাই। যার মনে চায় তার সাথে চলে যাবে, কি কারণ যার মনে চায় এফটিজিং আর কি। আমাদের দেশে, মুসলমান দেশে এফটিজিং হয়, কারণ এফটিজিং করে যে কি দিয়ে করে? কোনো কানা মানুষ, অন্ধ মানুষ এফটিজিং করে কেন? এফটিজিং করতে গেলে কি কি দিয়ে করে? চোখ। এখন চোখ দিয়ে করার পরে পরে করে যায়, হ্যাঁ, চোখ দিয়ে পরে করে যায়, মুখে যায়, মুখের থেকে যায় কই? কানে, কানের থেকে কই যায়? হাতে, হাতের থেকে কই যায়? পায় নিয়ে বাড়তি মনে চায়, কি কন? তা আল্লাহ পাক ওষুধ দেয় কোথায়? এক লোক ডাক্তারের কাছে গেছে, যে বলতেছে ডাক্তার সাহেব আমার ফেটে টেয়া বল। তো ডাক্তার সাহেব বলতেছে আচ্ছা বসেন। পরে জিজ্ঞেস করছে আপনি রাত্রি কি খাইছেন? কয় ডাক্তার সাহেব এরা বলেন না, কেউ ছিল না বাড়ি, কয়েকটা ফোড়া রুটি ছিল, খানার কিছু ছিল না, ফোড়া রুটি ছিল, এইগুলো খাইছে। তো ডাক্তার সাহেব বসাইছে চেয়ারে, চেয়ারে বসায় পরে কিছুক্ষণ পরে চোখের ডরব আনতেছে। কিসের ডরব? চোখের। তো বলতেছে ডাক্তার সাহেব আপনি কি লেখাপড়া করেছেন? আমার গোলমাল হলো ফ্যাটে, চোখে না তো। বাবারে তোর চোখ বলা থাকলে তো ফোড়া রুটি খাইতি না। হ্যাঁ, আল্লাহ কয় যে দুনিয়ার মানুষ পুরুষ মহিলা এফটেজিং বন্ধ করেছে কত বছর আগে? 1400 বছর আগে আল্লাহ বন্ধ করে তুইছে এফটেজিং। সরকার আইন করে বন্ধ করতেছে, কথা বলছেন না? আল্লাহ কি 1400 বছর আগে আল্লাহ রসুলকে এফটেজিং বন্ধ করার জন্য বলেছে, আপনি এ কথা সারা বিশ্বের পুরুষদেরকে বলে দেন, তারা যদি তাদের লজ্জা স্থান হেফাজত করতে চায় তাদেরকে বলে দেন, কুল্লিল মুমিনিন ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুম। এফটেজিং বন্ধ করতে গেলে কই বন্ধ করতে হইব? চোখ। এখন খালি পুরুষ না, মহিলাও লাগবে। মহিলাদেরকে আল্লাহ পাক বলেন অকুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন। তো যাই হোক, মা বোনরা এফটেজিং থেকে বাঁচতে গেলে আল্লাহ পাক পরওয়ারদিগার আলম বলেন, 3 নম্বর গুণ কি কইছিলাম? 3 নম্বর গুণ কি কইছিলাম?
তোমার লজ্জা স্থান হেফাজত করো। লজ্জা স্থান হেফাজত করতে গেলে আগে কি করতে হইব? চোখ, অর্থাৎ পর্দায় থাকতে হইব। কয় নম্বর গুণ কইছিলাম? তিনটা। 4 নম্বরের গুণ, যে মহিলার ভিতরে এই চারটে গুণ থাকবে তাদের জন্য বেহেশতের কয় দরজা খোলা থাকবে? এটা বলে নাই যে ডাক্তার হলে, ইঞ্জিনিয়ার হলে, উকিল হলে, হন আপনি যাই হন, কিন্তু এই গুণগুলো থাকা লাগবে। কোনগুলো? বেহেশতে যাইতে গেলে। কথা বুঝছেন না? 3 নম্বর। 4 নম্বরের গুণ অতাআত বাল হা, স্বামীর খেদমত করা, স্বামীর কথা মতন চলবে। কার কথা মতন? স্বামীর কথা মতন। কয় গুণ হলো? হুজুর মাথায় এসে গেছে নাকি? এসে গেলে আমি ছেড়ে দিচ্ছি, কারণ আমার তো দেখছেন কাগজে সভাপতি। কথা বুঝছেন না? সভাপতির কাজ হলো কয়টা? দুইটা। 1 নম্বর কাজ হলো শ্রোতারা যাতে সুন্দরভাবে মাহফিল কোরআন হাদিসের কথা শুনতে পারে, কথা বুঝছেন না? এই ব্যবস্থা করে দেওয়া। আর একটা হলো যারা ওয়াইজিন আসবেন, হুজুররা আসবেন, ওনারা যাতে সুন্দরভাবে বক্তব্য দিতে পারে। এই দুই কাজ সভাপতি। সভাপতির কাজ তো ওয়াজ করে না, যাই হোক আমি ওয়াজ করে ফেলছি। তো যাই হোক, 4 নম্বরের গুণ কি বলেছিলাম? স্বামীর খেদমত করা, স্বামীর কথা মতন চলা। কথা বুঝছেন না? তো স্বামীর কথা মতন চলা এটা ফরজের ভিতরে গেছে না একটা? তাহলে এই চারটে গুণ যে মা বোনের ভিতরে থাকবে, আল্লাহ রসুল বলেন যে তার জন্য বেহেশতের কয়টা দরজা খোলা থাকবে? আচ্ছা, এই জন্য ও মা বোনেরা মরার আগে আগে এই গুণগুলো জোগাড় করে যাইবে। মাটির নিচেই এই গুণগুলো না থাকলে মাটি আমাদের জন্য কি করবে না? সহায়তা করবে না। আরও আমাদের জন্য সে বলবে যে তুই যখন কোরআন হাদিস মতন চলিস নাই, নাফরমানি করে আসছি, তোর কবরে আমি জায়গা দিতাম না। কথা বুঝছেন না? আর যখন এই গুণগুলো এই কোরআন সুন্নাহ মতন যদি আমি জীবনযাপন করে যাইতে পারি, চাই যে দেশের হোক না কেন, পুরুষ হোক মহিলা হোক, তার জন্য কি যতটুক সে দেখতে পারে অতটুক কবর সরে চলে যাবে। এবং তার জন্য বলা হবে, আল্লাহ পাক বলবেন, আল্লাহ রসুল বলেন যে বেহেশতের সাথে সম্পর্ক করায় দাও। কার সাথে নিতে হয়ে গেলে নাকি পয়সাওয়ালা হয়ে গেলে? মুসলমানিত্ব অর্জন করে যদি আমি আপনি যাইতে পারি, তাহলে আমাদের জন্যই মৃত্যুর পরে এই ব্যবস্থা থাকবে। দুনিয়াতেও সুখ শান্তি আল্লাহ দিবেন, আখিরাতেও দিবেন। এইটা উপার্জন করার জন্যই মাদ্রাসা, কি কন? এইটা উপার্জন করার জন্যই পীর মুরিদি, এইটা উপার্জন করার জন্যই এই তবলিগ, কি কন? এইটার উপার্জন করার জন্যই মহাফিল। কথা বুঝছেন না? আমরা ভুল রাস্তায় দুনিয়ার দিকে ধাবিত হয়ে গেছি, যাতে আমরা আখেরাত মুখে আসতে পারি, যা দুনিয়াতেও আমাদের উপকার হবে, আখেরাতেও উপকার হবে। আমল সে জিন্দগি বনতি হ্যায় জন্নত ভি জাহান্নাম ভি, এ খাক কি ফিতরতি হ্যায় না নুরি হ্যায় না নারি। যাই হোক, আমরা যাতে আমাদের এখনও আমাদের সময় আছে, যারা আমরা বেঁচে আছি, যারা দুনিয়ার থেকে চলে গেছে তাদের সময় হারায় গেছে। যেই থাকতে রাখে খায়, বেল থাকতে হেঁটে যায়। আমাদের এখনও সুযোগ আছে, যারা আমরা এখনও বেঁচে আছি। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন, যাতে আমরা কোরআন সুন্নাহ মতন চলে আমাদের জিন্দেগিকে আমরা সৌন্দর্য করে মুসলমানিত্ব অর্জন করে যাতে।